বিষ্ণু সাইস্তমের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহমত আল্লিলা আল কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানা ইসরাদি আল্লাহ্ জাল আনহা বলেন ক্যান আপ ইয়াকুমিনাল্লাহীলি আদামাব আমার নবী তাহ্জুদের রেজাই নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু সাইসলামের পা ফুলে যেত মা আম্মা যে না সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সুন আল্লাখত গফরাল্লাহুলকামা তাখত দামিন দাম্বিক মা তা খর অনবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাদ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্ব নবীর কোন গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপর বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুনা মাফ পরের গুণাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপর তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্ব নবী জবাবে বলেন আফালা আবেদন শকুরা ও আয় কি শুকুর গুজার বান্দা হব না কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে